আরে ভাই সাব, সুপার বাইকের স্পিডটা দেখো রে ভাই, কোন লেভেলের স্পিড! আমি তো বিশ্বাসই করতে পারছি না গাইজ, এটা কোন লেভেলের সুপার বাইক। আরে ভাই সাব, পুলিশের গাড়ি চুরি করেছি রে ভাই, দেখো না রাস্তার ল্যাম্পপোস্ট গুলো কোন লেভেলে ভাঙতেছি রে ভাই। চলো চলো চলো। আরে ভাই, আরে ওয়েট ওয়েট, আরে ভাই সাব পুলিশ চলে আসছে তো। আরে ভাই কতগুলা, এ আমাকে তো মেরে ফেললো ভাই। ওরা চান্দুরে এখান থেকে ভাগো ভাগো, নাহলে ওরা তো আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দিবে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা আবারও চলে এলাম নতুন একটি অসাম ভিডিও নিয়ে। আর বরাবরের মতো দেখতেই পাচ্ছ আমার বন্ধু রাজেশ কিন্তু আমাকে ডেকে পাঠিয়েছে। আর কি কারণে ডেকে পাঠিয়েছে আমি কিছুই জানি না। তো চলো বন্ধুর সাথে দেখা করি এবং কথা বলি, দেখি ও কি বলে। আর হ্যাঁ বন্ধু বল, তুই কি কারণে আমাকে ডেকেছিস, আর তাড়াতাড়ি বল তো একটু। আরে বন্ধু শোন, নতুন একটি কাজের অর্ডার পেয়েছি বুঝলি। এই কাজটি করতে পারলে আমরা অনেক টাকা পাবো, কিন্তু এই কাজটি একটু কষ্ট হবে বুঝলি। আরে বন্ধু তুই এত চিন্তা করিস না তো, আরে জীবনে কত বড় বড় কাজ করলাম, এ আর এমন কি। তো কি করতে হবে সেটা আগে বলবি তো। আরে শোন, তোকে দুটি বাইক চুরি করতে হবে বুঝলি। আরে বাইক চুরি করতে হবে, এ তো মামুলি বিষয় আমার জন্য, তো বাইক চুরি করা কোনো ব্যাপারই না। আরে শোন, এটা তো বাইক যে সে বাইক না বুঝলি, এটি হচ্ছে একটি সুপার বাইক আর একটি হচ্ছে পুলিশের বাইক। এই দুটি চুরি করতে গেলেই কিন্তু শহরের সব পুলিশগুলো তোকে তাড়া করবে বুঝলি। আরে ইয়ার, শহরে পুলিশ তাড়া করবে তো কি হয়েছে ভাই, এইসব ছোটখাটো কাজে তো একটু পুলিশ ডিস্টার্ব করবেই। তো সমস্যা না বন্ধু, তুই চাপ নিস না বুঝলি, আমি এখনই যাচ্ছি আর তোর বাইক দুটি চুরি করে আনছি। আর বন্ধু হ্যাঁ, সাবধানে যাস বন্ধু, পুলিশ কিন্তু সবসময় তৎপর আছে। আরে সমস্যা নাই, তুই কোনো চিন্তা করিস না বুঝলি, আমি এক্ষুনি যাবো আর দেখ দুটি বাইক চুরি করে আনবো। তো বন্ধুরা চলো প্রথমে যাওয়া যাক। আর প্রথমে আমি সুপার বাইকটি চুরি করতে যাচ্ছি, তারপরেই আমি যে সেই পুলিশের বাইকটি চুরি করব। তো চলো তোমরা দেখতে থাকো, প্রথমে আমি সুপার বাইকটি চুরি করতে যাই। তো ফাইনালি গাইস আমি কিন্তু সুপার বাইকের কাছে এসে পড়েছি বন্ধুরা। বাইকের লুকটি দেখো রে ভাই, কি অসাধারণ। আরে ভাই আমার তো মাথায় নষ্ট রে ভাই, এরকম একটি বাইক যদি আমার থাকতো রে ভাই, কি আর করা। এই বাইকটা আমি নিজের জন্য তো চুরি করতে পারবো না, এই বাইকটি চুরি করলেও আমার বন্ধুকে দিয়ে দিতে হবে। তো চলো ফাইনালি আমি কিন্তু বাইকটি নিয়ে চলে যাচ্ছি রে ভাই। দেখছো নি, দেখো দেখো ভাই, এই শহরের সব পুলিশগুলো কিন্তু কেঁপে গিয়েছে। আরে ইয়ার দেখো দেখো, ওই যে রেড জোনের ভিতরে আমাকে ফেলে দিচ্ছে, মানে পুলিশ চলে আসবে এখনই। এই দেখছো নি ভাই, বলতে বলতে এসেও পড়েছে রে চান্দুরা, আমাকে একটু শান্তিতে চুরি করতে দেয় না রে ভাই। আরে চান্দু আসিস না ভাই, আসিস না। আরে ইয়ার এ কি করবো ভাই, পুলিশটা তো খুব জ্বালাইতেছে ভাই। এই সামনে চলে গেছে, আমি কোন দিক দিয়ে যাই বলো তো এখন। এই দেখো আরেকটা এসে পড়েছে, চান্দুরা পালাতে হবে, ভাগো ভাগো। আরে ভাই দেখো বাইকের ভাই স্পিডটা কি ভাই, এ কোন লেভেলের স্পিড এটা। আরে আরে ভাই, বাইকের লুকটি যেরকম ভাই সুপার বাইক, আর এর স্পিড তো অসাধারণ ভাই। দেখো না কোন লেভেলের স্পিড। আরে ভাই এটা সুপার বাইক না কি?
আমার তো মাথায় নষ্ট রে ভাই। এই বাইক তো ভাই এর সাথে তো 10টা পুলিশের গাড়ি এসেও তো পারবে না ভাই আমাকে ধরতে। আমার বাইকের যে কোন লেভেলের স্পিড ভাই, আমাকে কে আর ধরবে বলো তো। চলো এই বাইকটি নিয়ে প্রথমে আমার বন্ধুর কাছে দিয়ে আসি, আর তারপরেই হবে বন্ধুরা পুলিশের বাইকটি চুরি করতে হবে, কারণ বন্ধু আমাকে কিন্তু বলে দিয়েছে এই সুপার বাইকটি চুরি করতে। এবং আর ইয়া দেখছো না আমাকে পিছে মারবি নাকি রে চান্দুরা? আরে ভাই সার না রে ভাই, সমস্যা নাই, ওরা আমার কিছুই করতে পারবে না, কারণ আমার কাছে তো আছে সুপার বাইক ভাই, ওরা আমার কি করবে? আরে 10 জন পুলিশের গাড়ি এসেও তো আমার বাইকে কিছু করতে পারবে না। এটা সুপার বাইক ভাই, যেরকম বাইকের লুক আর বাইকের স্পিডটা দেখো ভাই, কোন লেভেলের স্পিড ভাই। আরে ভাই এরকম বাইক উঠে চালাতে যা ভালো লাগে। তো বন্ধুরা তোমরা যারা আমাদের ভিডিওটি দেখছো কিন্তু এখনো লাইক দেও নাই, অবশ্যই একটি লাইক দিয়ে দাও বন্ধুরা। ভিডিওটি বানাতে কিন্তু আমাদেরকে অনেক কষ্ট করতে হয়, তো তোমরা ছোট্ট করে একটি লাইক দিলে তো কোনো সমস্যা হবে না ভাই, একটু লাইকটা দিয়ে দাও বন্ধুরা ফটাফট। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমাদেরকে নতুন দেখছো কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তারা বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু দুদিন পরে পরে ভিডিও আপলোড করি এবং অসাম ভিডিওগুলো আপলোড করি, তো তোমরা খুবই এনজয় করো ভিডিওগুলো, আমরা জানি। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই প্লিজ আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওতে অবশ্যই লাইক দিবে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। আরে ভাই পুলিশগুলো কি আমাকে তাড়া করছে না নাকি? আরে ইয়ার আমার সাথে পারে নাই ভাই, দেখছো নি এই সুপার বাইক নিয়ে আমি কত তাড়াতাড়ি চলে এসেছি, ওরা তো অনেক পিছনে। আরে ইয়ার আমাকে ধরবে কিভাবে? দেখো ভাই বাইকের লুকটি দেখো ভাই, আমার তো মাথায় নষ্ট। আরে ভাই লাইটটা আবার হেডলাইট জ্বলতেছে মানে চোখ থেকে। আরে ভাই সামনে এটা কি ড্রাগন না ডাইনোসর? যাই হোক বাইকের লুকটা কিন্তু পুরাই মাথা নষ্ট ভাই। এই বাইকটা যদি কোনোভাবে আমার হতো রে ভাই, আমি তো পুরাই মাথা হ্যাং হয়ে যেত। তো সমস্যা। আরে ভাই জাম্পটা দেখো ভাই, কোন লেভেলে জাম্প করলো। আরে ইয়ার, আরে বাইকটা দেখো কত জায়গায় কিন্তু ঘর্ষণ খাচ্ছে, কিন্তু কিছুই হচ্ছে না। আরে জাম্প গুলো দেখো ভাই, অস্থির লেভেলের জাম্প। তো গাইজ আমি কিন্তু শহরের ভিতরে এসে পড়েছি এবং আমার বন্ধুকে কিন্তু বাইকটি এখনই হ্যান্ড ওভার করতে হবে এবং তারপরে গিয়ে কিন্তু একটি পুলিশের বাইক আমাকে চুরি করতে হবে। তো দাঁড়াও একটু সবাই একটু ফায়ার টায়ার করে নি ভাই। দেখো বাইকের উপর বসে আমাকে তো পুরো অস্থির লাগছে ভাই, খাতারনাক লাগতেছে। আর ইয়ার বাইকের লোকটির কথা কি বলবো ভাই। আরে ভাই পুলিশ দেখছো না আমাকে কিভাবে তাড়া করতেছে। তো চলো প্রথমে, আরে ভাই দেখছো নি তো ভাই, চলো প্রথমে বাইকটা আমার বন্ধুর কাছে দিয়ে আসি। হ্যালো বন্ধু, দেখ তোর বাইকটা আমি নিয়ে এসেছি এবং তোর গ্যারেজে রেখে এসেছি। আরে বন্ধু তুই প্রথম বাইকটি তাহলে এনেই ফেললি, তোকে এখন তো পুলিশের বাইকটি চুরি করতে হবে। আরে ইয়ার প্রথম বাইকটি এনে ফেলেছি, তো পুলিশের বাইক চুরি করতে কোনো সমস্যা হবে না বুঝলি। এক্ষুনি যাচ্ছি এবং পুলিশের বাইকটা আমি চুরি করে আনছি। তো গাইস আমি কিন্তু এখন একটি পুলিশের কার চুরি করে ফেলেছি এবং এই কার চুরি করার পরেই কিন্তু পুলিশগুলো আসবে পুলিশের বাইক সহ এবং আমাকে ধরতে আসবে। ঠিক তখনই কিন্তু আমি একটি বাইক নিয়ে চলে যাব, মানে বাইকটি চুরি করে ফেলবো। তো বন্ধুরা গাড়িটি চুরি করার পরে কিন্তু সব পুলিশ আমাকে যে পরিমাণ প্যারা দিতেছে রে ভাই দেখছো নি।
চারিদিক থেকে আমাকে ঘিরে ফেলেছে ভাই, আমি এখন এখান থেকে বেরাবো কিভাবে? আরে ভাই সাহেব আমাকে একটু বের হতে তো দিবি নাকি? আর তোদের বাইকটা কই ভাই? তোদের বাইকটা নিয়ে এসে আমাকে দরকার, দাঁড়াও। আরে ভাই সাব পুলিশের গাড়ি তো চুরি করে ফেলেছি ভাই, দেখছো নি কোন লেভেলের সব ভাঙতাছি ভাই, ভেঙে চুরে একবারে অস্থির করে দিতেছি ভাই সাব। ওয়েট ওয়েট, আরে দেখছো নি সব পুলিশ গুলো এসে ভাই আমাকে তো শান্তিতে থাকতেই দিচ্ছে না। আরে ইয়ার এখানে থাকলে তো মারা পড়ে যাবো। আরে ভাই ভাগো ভাগো ভাগো। আরে ভাই কি করবো, পুলিশ গুলো তো আমাকে খুবই প্যারা দিতেছে। সমস্যা নাইকা দেখি ওদের বাইকটা কখন নিয়ে আসে। আরে ইয়ার, আরে ভাই দেখছো নি আমার গাড়ির উপর দিয়ে চলে যাচ্ছে ভাই, গাড়ি তো ফেটে যাবে। তো ফাইনালি গাইস আমি কিন্তু একটি পুলিশের বাইক পেয়ে গিয়েছি ভাই। এখানে একটা পুলিশ আছে, দাঁড়াও ওকে একটু মেরে নি ভাই সাপ। আরে ভাই মেরেও তো ফেলেছি, এখন আমাকে পুলিশের বাইক নিয়ে ভাগতে হবে রে ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন উঠে পড়ি আর ভেগে যাই ভাই, পুলিশ এসে পড়েছে রে ভাই, কি করবো এখন? আরে ভাই সাহেব এখনই ভাগতে হবে, এখানে থাকতে তো ভাই আমার বিপদ ভাই। এখান থেকে কোনো রকমে বেগে গিয়ে বাইকটি শুধুমাত্র আমার বন্ধুর কাছে দিতে পারলেই কিন্তু 5 কোটি টাকা রে ভাই। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আরে ভাই সাহেব আমি শুধু আটকে যাচ্ছি রে ভাই, মানে তাড়াহুড়োর কারণে বাইকটি ভালোভাবে চালাতে পারছি না। আরে পুলিশের বাইক তো ভাই চালাতে খুবই রিস্ক রে ভাই, এই লেভেলের বাইক কিভাবে চালায় পুলিশ? আরে ইয়া তুই আবার কোথা থেকে আসলি রে ভাই সাহেব? সমস্যা নাই, আমি আমার বন্ধুকে খুঁজতে চাচ্ছি ভাই। আর ইয়ার আবার বেঁধে গেলি, সমস্যা নাই, বন্ধুকে আমি খুঁজে পেলে বন্ধুর কাছে খালি বাইকটা দিতে পারলেই কিন্তু 5 কোটি টাকা। তো ভাই সাহেব আমি বেশি রিস্ক নিতে চাচ্ছি না, দাঁড়াও একটাকে মেরে দিই ভাই, একটা পাবলিক, সাধারণ পাবলিককে দাঁড়াও মারতে পারবো কিনা। আরে ভাই সাহেব ও তো আমাকেই মেরে দিচ্ছে। আরে ইয়ার এতটা এসে ভাই আমি কোনো রিস্ক নিতে চাচ্ছি না ভাই, আমি ওকে মারবো না ভাই, আমি শুধু এখানে বাইকটা নিয়ে ভাগতে চাই ভাই। ওকে মারতে গেলে তো আমাকে মেরে ফেলতে পারে, সাংবাদিক নাকি। আরে ইয়ার কোত্থেকে যে আসে পাবলিক গুলা তো ভাই, আমার বন্ধুর লোকেশনটা আমি পাচ্ছি না, কোথায় যে আছে দাঁড়াও বন্ধুকে কোথায় আছে একটু দেখে নি ভাই সাফ, তারপরে বন্ধুর কাছে গিয়ে বাইকটা আমাকে দিয়ে দিতে হবে। আর ইয়ার আমার সামনে পুলিশ নাকি? আরে ইয়ার তাই তো ভাই, কি করি বলো তো? আরে বন্ধুরা পুলিশ তো আবার এসে পড়েছে ভাই, পুলিশটা কি রে ভাই শান্তিতে থাকতেও দিচ্ছে না, চারিদিক থেকে শুধু আমাকে ডিস্টার্বই করছে না। আর ইয়ার দাঁড়াও একটু ঘুরে যাই রে চান্দুরা, পালাতে হবে ভাই, পুলিশ চলে এসেছে রে চান্দুরা। আরে হ্যাঁ বন্ধুরা, যারা এখনো আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করো নাই এবং লাইক দাও না, তারা অবশ্যই আমাদের কিন্তু লাইক দাও আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো রে ভাই। দেখছো নি পুলিশটা তো কি পেরা দিচ্ছে ভাই, কথাই বলতে পারছি না রে ভাই। ভাই আমি এখান থেকে কোনো রকম গিয়ে বাইকটি শুধু বন্ধুর কাছে দিতে পারলেই 5 কোটি। আরে ইয়ার দেখছো এই যাই ভাই, কোনো পুলিশ টুলিশ তো পিছে নাই, এখন আমাকে শুধু শান্তি মতো গিয়ে বাইকটি দিতে হবে ভাই। চান্দুরা কোথায় গেল? যাই হোক চান্দুরা যেখানে যাক আমার সমস্যা নাই। আর ইয়ার আমি তো আমার বন্ধুর লোকেশনটি পেয়ে গিয়েছি রে ভাই, শুধুমাত্র বন্ধুর কাছে এখন বাইকটি দিতে পারলেই 5 কোটি টাকা রে ভাই।
ওকে তো চলো বন্ধুর কাছে যাওয়া যাক। আরে ভাই ল্যাম্পোস্ট ট্যাম্পোস্ট কোথা থেকে আসলি? আরে এই যে আমার বন্ধু দেখছো নি ভাই, বাইকটা এখানে রাখি। আরে হ্যাঁ বন্ধু দেখ তোর বাইক নিয়ে চলে এসেছি ভাই, এবার টাকা তো দে। আরে ভাই এতগুলা টাকা কি হাতে দেওয়া যায় নাকি? তোকে আমি তোর ক্রেডিট কার্ডে পাঠিয়ে দেবো, ওখান থেকে উঠিয়ে নিস। আরে হ্যাঁ বন্ধু ক্রেডিট কার্ডে পাঠালেই হবে, কোনো সমস্যা নাই কা, কিন্তু আজ রাতের ভিতর টাকাটা চাই বুঝলি। আরে হ্যাঁ টাকাটি অবশ্যই আজকে রাত্রে পেয়ে যাবি ভাই, তুই টাকাটি নিয়ে মস্তি কর যা। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলবে না। আর যারা আমাদেরকে নতুন দেখছো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। তো শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।